একজন মানুষ, একটি নৌকা আর ২১ বছরের নীরব ভালোবাসা। তিতাস নদীর বুকে যিনি প্রতিদিন তুলে ধরেন মানবতার দৃশ্যপট। চলুন চিনে নেই সেই হাসান ভাইকে, যার গল্পটা শুধু নদীর না, মানুষের ভরসাও।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসানুর রহমান।
আপনি কতদিন ধরে নৌকা চালাচ্ছেন?
আমার আগে আমার আব্বা নৌকা চালাইতো এই ঘাটের মধ্যে। আমার আব্বা যখন অসুস্থ হয়ে পড়ছে, তারপরে থেকে আমি আমার আব্বার এই ঐতিহ্যটা ধরে রাখছি।
উনি কত বছর ধরে নৌকা চালাতেন?
আমার আব্বা প্রায় ৮-৯ বছরের মতো চালাইছে।
আর আপনি?
আমারও মোটামুটি ২০ বছর ২১ বছরের মতো হয়েছে। এখন আমার আব্বা অসুস্থ হওয়ার পর পরে আমি আমার আব্বার হাতিয়ারটা ধরে নিয়েছি।
কিন্তু বর্ষাকাল থাকাকালীন যে পানি থাকে, এছাড়া তো পানি থাকে না, তখন আপনার ইয়ে পেশা কি হয়?
তখন মনে করেন আমি কিছু জমি জমা, এই বর্গাপ্রথম জমি জমা করি, গরু ফালি, তারপর আবার বদলে মনে যায়, যখন যেটা হবে তখন এটা করে নিই আর কি।
এটাতে আপনার রোজ কেমন চলে সংসার এটার ইয়াতে ইনকামে?
এটা চলে না, তারপর আমরা গরিব মানুষ যেরকমভাবে চলার মতো এরকমভাবে চলাফেরা থাকে আর কি, কোনো রকম আল্লাহ চালায়।
আচ্ছা, আপনি কি আপনার এই পেশা নিয়ে মোটামুটি সন্তুষ্ট বলা যায় তাহলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে শান্তিতে রাখছে। আমার ফ্যামিলি নিয়ে এই কাজটি করি আমি শান্তি মতো আছি।
আপনার পরিবারের লোক সংখ্যা কয়জন এখন?
আমার পরিবারের মধ্যে আমরা আল্লাহ রহমত ৬ জন লোক আছি। আমার ৪ ছেলে পরিবার আর আমি আছি।
ছেলেদের বয়স, মেয়েদের বয়স কেমন?
বয়স, বড় ছেলের বয়স ১৬ বছর ১৭ বছর চলে, আর মেজো ছেলের বয়স এই ১৪ ১৪.৫ এরকম।
ওদের কি কি পড়াশোনা করাচ্ছেন?
বড় ছেলে আল্লাহ রহমত মাদ্রাসা ঢাকা তেজগাঁওয়ে কিতাবখানা হেফজখানা শেষ করে কিতাবখানা পড়তেছে। আর মেজো ছেলে হেফজ শেষ করে শোনাইতেছে, ১৭ পড়া শোনান শেষ হয়েছে, বাড্ডাতে আছে, ঢাকা বাড্ডাতে।
আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে আপনার পরিকল্পনা কি? কি করতে চান?
ভবিষ্যতে আমার একটাই আশা, আমার ছোটোবেলা মাদ্রাসা লেখাপড়ার ইচ্ছা ছিল। আমার আব্বা মানে মানে দুর্বল লোক ছিল, নিরহ লোক ছিল, পারছে না আমাকে মাদ্রাসা পড়াইতে। আমার একটা আশা এরকম যে আমি যেরকমই করি, আমার ছেলে ফেলে যেন ভবিষ্যতে আমার চেনে ভালো একটা মাদ্রাসায় লেখাপড়া করে ভালো একটা প্রতিষ্ঠানে থাকতে পারে। গরিব মানুষ হইলেও যে সাইডটা বা শান্তিতে খাইতে পারে, তার ফ্যামিলি নিয়ে পর্দাভাবে চলতে পারে, সুখে শান্তিতে থাকতে পারে। মানুষে যে কয় যে হাসানে, আমার তো অনেক লোকের চলাফেরা চিনা পরিচিত সবাই, যে হাসানে জিডি করছে না করছে, স্যালারি আল্লাহ রহমত মানুষ হয়েছে, তার উসিলায় স্যালারি ভালো পজিশন আছে, সুখে শান্তিতে তারা পর্দাভাবে আছে। আমার এরকম একটা আশা আকাঙ্ক্ষা আল্লাহর দরবারে যে আমার ছেলেরা যে শান্তিতে থাকতে পারে পর্দাভাবে ফ্যামিলি নিয়ে।
আমার আব্বা মনে করেন সরল সোজা লোক ছিল, মারা গেছে। মারা যাওয়ার পরে অনেক মানুষ আফসোস করতেছে। আর এখনও যে আমরা মানুষের সাথে এরকমভাবে চলাফেরা করতেছি, মানুষের চলাফেরা দেখলে, আচার ব্যবহার দেখলে তোমার আব্বার মতো ঠিক সব কিছু আমরা পাইতেছি। তোমার আব্বার ঐতিহ্যটা নৌকাটাও রাখছো, চলাফেরা করতেছো, আমার সাথে ভালো ব্যবহার করতেছো, সবাই সন্তুষ্ট তারা। আমার আব্বা যেরকম চলছে আমরা এরকমই চলতেছি।
আচ্ছা, আপনি তো একটানা 21 বছর ধরে এই তিতাস নদীতে নৌকা চালান।
হ্যাঁ, 21 বছর ধরে তিতাস নদী, দক্ষিণ বলরামপুর তিতাস নদীতে, এই বলরামপুর থেকে কাপাসকান্দি, কাপাসকান্দি থেকে বলরামপুর এরকমভাবে পারাপার করতেছি। এই পারাপার করে যানবাহন চলাচল করে আমাদের ফ্যামিলিটা নিয়ে আল্লাহ রহমত আমাদেরকে শান্তিতে আল্লাহ রাব্বুল আলামিন রাখছে। আপনাদের সকলের কাছে দোয়া চাই, আমার জানি মানুষের সাথে ভালোবাসা রাখিয়া, আনন্দ রাখিয়া, হাসি খুশিতে এই আমি যে জীবন কাটাইতে পারি, সবাই জানি আমি দুনিয়াতে চিরবিদায় নেওয়ার পরে মানুষ আমার মন্দ না কয়, মানুষের যে কয় লোকটা ভালো ছিল, এই আশা আকাঙ্ক্ষা রেখে আপনার কাছে আমি এই অনুরোধ রাখলাম।
তো আপনারা সবাই হাসান ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি অত্যন্ত ভালো মনের মানুষ। আমরা ওনার সাথে কথা বলছি অনেকক্ষণ, খুবই ভালো লাগলো। আর সবাই এদিকে আসলে অবশ্যই হাসান ভাইয়ের সাথে দেখা করে যাবেন, নৌকা ভ্রমণ করে যাবেন। এদিকে তিতাস নদী আমাদের খুবই সুন্দর, আশেপাশের ভিউটাও অসাধারণ। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে হাসান ভাইয়ের সাথে কথা বলবেন, খুবই ভালো লাগবে। তো আমাদেরও ভালো লাগলো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, আমার RM media Facebook পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।